জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার মতো যারা তোমরা গাছ পাগল আছো বা Orchid প্রেমী আছো তাদের জন্য বেসিক্যালি এই চ্যানেলটা। আর আজকে এমন একজনের কাছে এসেছি যেটা আমি ওনার সম্পর্কে জানতে পেরেছি গতকালকে, বিশ্বাস করো। তিনি আমাদের সবার প্রিয়, আমার তো ভিডিও দেখার পর থেকে প্রিয় মানুষ হয়ে উঠেছেন। আমাদের সকলের জন্য একটা ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ এইট্টি ফাইভ ইয়ার্সে এসে কিন্তু Eighty six ইয়ার্সে এসে কিন্তু Ramakrishna Jethu উনি কিন্তু একটা অর্কিডের কর্মযজ্ঞ করেছেন এখানে ওনার বাড়ির ছাদ জুড়ে, দুটো ছাদে উনি করেছেন।
Six eighty six.
এবং সত্যি আমার জন্য একটা ইন্সপিরেশন, আর আমার মতো যারা তোমরা আছো তাদের প্রত্যেকের জন্য। জেঠু আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো তো থাকতেই হবে। আর এত সুন্দর অর্কিডের বাগান আমি দেখে এক ফোঁটাও দেরি করিনি, জেঠুকে ফোন করেছি, আমি চলে এসেছি অর্কিডের বাগান দেখতে। আর তোমাদের সাথে শেয়ার করবো এই সুন্দর মোমেন্টটা। আর জেঠুর জার্নিটাও কিন্তু লাস্টে আমি শুনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে জেঠু এই ফিল্ডে এসেছেন এবং অর্কিডের প্রতি তার ভালোবাসা কোথা থেকে, সবটাই জানবো। স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখন আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। জেঠু এগুলো কি সব ভেন্ডা আছে?
ভ্যান্ডা, হ্যাঁ।
ভেন্ডা আছে,
ও এখানে ভ্যান্ডা, একটা ভ্যান্ডা স্পেশালটা দুই রকম আছে।
দুটো কালার আছে এখানে।
ও কালার, কালার এখানে পিঙ্ক আর গোলাপি দুইটা কালার আছে।
হ্যাঁ কাল
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সমস্যা কালার দুটো। হ্যাঁ,
আচ্ছা, এটা কি রেখেছেন জেঠু এটা?
এটা এক ধরনের খাবার।
হ্যাঁ
এটা এটা এসে থেকে তোমার রিসেন্টলি এসছে ব্যাংকক থেকে, অসমকট বলে এটাকে।
হ্যাঁ, ব্যাংকক থেকে।
হ্যাঁ, অসমকট।
হ্যাঁ, অসমো অসমোকড।
হ্যাঁ, এটা এটা গাছটা একটা খাবার মানে দিলে গ্রোথ হয়, গাছটা গ্রোথ হয়।
আচ্ছা, এটা কি বেসিক্যালি কি জিনিসটা? হুম, গ্রোথ হয়। আচ্ছা, এটা কি এরকমই একটা কৌটোর মধ্যে রেখেছেন? দেখবো ছুঁয়ে?
হ্যাঁ,
আচ্ছা, ও এটা এরকম একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছেন।
ওটা হ্যাঁ, এইটা ওইখানকারই তৈরি।
আচ্ছা, বাহ।
হ্যাঁ হ্যাঁ, বা তুমি এই একটা কাপড়ে, নাইলনের কাপড় বেঁধে দিলে হবে।
আচ্ছা, অসমোকড, অসমোকড, ও কাপড়েও বেঁধে রেখে দিয়েছেন।
এটা না জলে গলে গলে আস্তে আস্তে গলে গলে গাছে যাবে, গাছের গ্রোথ হয় এটারে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এটা যখন বৃষ্টি হবে বা আপনি জল দিচ্ছেন গলে গলে এটা গ্রোথ হবে। আচ্ছা, এটা কি আপনার কাছে কিনতে পাওয়া যাবে?
আমার এখানে বাইরেও তুমি কিনতে পারবে।
অসমোকড, অসমোকড।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার কাছে থেকে ধরুন যদি কেউ মনে করে এই আমার মতো, আমি যেমন Orchid পাগল, আমার এক মাসও হয়নি পাগলামো শুরু হয়েছে, তো যদি কেউ মনে করে চারা আপনার থেকেও কিনতে পারবে?
হ্যাঁ, নিতে পারে।
পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু আপনার ফোন নাম্বার, যে নাম্বারটা আমি ফোন করেছিলাম ওটাই নাম্বার, তাই তো? ঠিক আছে। আর এখানে মোটামুটি কালার আছে,
এখানে পিঙ্ক এবং তোমার ইয়ে ইয়ে ব্লু, ব্লু দুটা কালার।
হুম, ব্লু। আচ্ছা, এ তো কি সুন্দর গ্রোথ, কি সুন্দর গ্রোথ, মানে দেখো চার ইঞ্চির ওপেন পটিংয়ে করা আছে।
হুম হুম
আর এখানে এগুলো আছে ক্যাটেলিয়া।
হ্যাঁ, ক্যাটেলিয়া নতুন বসিয়েছে বুঝলা।
হুম, আচ্ছা, এটা তো ডেন্ড্রোবিয়াম আছে, আর এটা এটা নতুন।
হ্যাঁ, ডেন্ড্রো এই ক্যাটেলিয়া এটা নতুন বসানো হয়েছে, এটা এটা পুরানো, এটা নতুন বসানো হয়েছে।
আচ্ছা,
আর এই যে দেখছো দুইটা, এই আমি নতুন এনেছি, হাজার টাকা করে কিনে আমি কিনে এনেছি।
হ্যাঁ, হাজার টাকা করে।
হ্যাঁ, দেখলে মনে হয় প্রাণ প্রাণ আছে, প্রাণ নেই মনে হয়,
আচ্ছা, না এটা, হ্যাঁ এটা আস্তে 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 বেড়ে যাবে আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ, প্রাণ নেই, কিন্তু যেখানে এসেছে ও এত জার্নি করে এসেছে বলে, বাট আপনার কাছে থাকতে থাকতে ও আবার প্রাণ ফিরে পাবে।
মনে হয় প্রাণ নেই।
হ্যাঁ,
এই এই যে একটা ফুল, এটা এসকোসেন্ডা, এসকোসেন্ডা এসকোসেন্ডা এসকোসেন্ডা।
বাহ। আচ্ছা, অ্যাসকোসেন্ট্রাম। হ্যাঁ, আচ্ছা, বাহ, কি অপূর্ব। এই জেঠু, এই ফুলটা কতদিন স্টে করে?
আর এটা প্রায় এক মাস সাত দিন। তাই
এক মাস সাত দিন, মানে সাঁইত্রিশ দিন চল্লিশ দিনের কাছাকাছি।
ভ্যানটা ভ্যানটা তাই ভ্যান
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ দিনের কাছাকাছি থাকবে ফুলটা। বাহ,
ফুটলে পরে থাকবে, একদম একদম থাকবে।
কি অপূর্ব।
আর এ তো তুমি তখন এসছো, ফুল তো দেখতে পাবে সেই সিজনে, বিশাল বিশাল বড় ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বিশাল বড়।
আচ্ছা, মেনলি জেঠু এই এই সিজনটা কোন সময়, যে সময় সব গাছে মোটামুটি ফুল পাওয়া যায় অর্কিডের?
এটা এটা মোটামুটি ধরো নভেম্বর থেকে, হুম, এটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষ অবধি থাকে,
নভেম্বর থেকে কি মাস অবধি থাকে মোটামুটি? ফেব্রুয়ারির শেষ অবধি। আর এইগুলো মাঝে মধ্যে এরকম হতে থাকবে, এগুলো মাঝে মধ্যে এরকম হতে থাকে, হতে থাকে।
নভেম্বরের আগেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হয়ে থাকে, কোনো ঠিক নেই। কিছু গাছ থাকলে না কিছুটা অফ হবে, কিছুটা ফুল হতেই থাকবে।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আর বারো মাস।
বারো মাসে, এই না বারো মাসে ফুল হয়।
আর এটা কদিন হয়েছে এখন হয়েছে?
এটা দিন দিন দশক হয়েছে মনে হয়।
দিন দশেক, তার মানে এখনও অনেক দিন থাকবে।
হ্যাঁ, অনেক দিন।
বাহ, Amazing amazing. কোনটা জেঠু, কোনটা বলছেন?
হুম হুম,
এটা এটা সিম্বিডিয়াম। সিম্বিডিয়াম, এটা কী রঙের ফুল আছে? এটা হলুদ রঙের।
এটা হলুদ। হুম,
আচ্ছা, আর মোটামুটি কদিন থাকে?
ওই এক মাস সাত দিনটা দিন থাকবে, খুব
এক মাস সাত দিন। আচ্ছা, এর প্রজাতির মধ্যে সব থেকে বেশি দিন কোনটা প্রজাতিটা থাকে?
বেশি দিন থাকে। এগুলি প্রায় একই, তোমার ক্যাটেলিয়াটা কম সময় থাকে, আর ডেন্ড্রোবিয়াম প্রায় এক দেড় মাস দেড় মাস থাকে, এরাও তাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম। আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা ক্যাটেলিয়াটা।
হুম, শুধু এইটাই কম সময় থাকে।
আর ক্যাটেলিয়ার এইটা কি প্রজাতি?
ক্যাটেলিয়া ক্যাটেলিয়া বড় জোর পনেরো দিন, বড় জোর।
পনেরো দিন থাকে। আচ্ছা আচ্ছা, আমি তো গাছের হেলথ দেখছি, মানে অসাধারণ।
এই যে কয়দিন আগে ফুল ছিল, আবার ফুল হচ্ছে, কয়দিন আগে ছিল ফুল হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আবার চলে আসছে।
এইটা এইটাকে বলে ফ্লাপ, এইটার ভিতরে কুড়ি, এইবার আস্তে আস্তে কুড়িটা বাড়ি, হ্যাঁ, এটা আস্তে আস্তে কুড়িটা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এইটা ফ্লাপ। হুম, আচ্ছা, ও এইটা যখন বেরোবে এরকম পাতা, এটা কি সবার ক্ষেত্রেই একই?
না, এই ক্যাটিলিয়ার পক্ষে এটা।
আর কি ডেন্ড্রোবিয়াম বা এই ভ্যান্ডার ক্ষেত্রে
ডেন্ড্রোবিয়াম তো সাধারণত একটা কুড়িই বেরোবে, হ্যাঁ কুড়ি বেরোবে।
কুড়ি বেরোবে। আচ্ছা, আর ভেন্ডারও স্টিক বেরোবে বলের মতো।
এদেরও এদেরও একটা এদের একটা ছোটো একটা বলের মতো একটা বেরো, মাথাটা গোল একটা বলের মতো আস্তে আস্তে বাড়বে, তারপরে কুড়িগুলো আস্তে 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 ছড়াবে।
হ্যাঁ হ্যাঁ, খুলবে। আমি একটা ওই স্পেসিস ভ্যারাইটি আমার কাছে প্রথম ফুটেছে, ওটা আমি নিয়ে এসেছি। ওটা আপনার হচ্ছে ওটার নাম হচ্ছে কি একাম্পি রেগিডা, মানে ওই হালকা হালকা এরকম আঁকা আঁকা ছোটো ছোটো আর মৌরির মতো গন্ধ। আমি আজকে শুকলাম, চারটে ফুলই হয়েছে, ছোট্ট ছোট্ট একদম। তবে এটা কিন্তু সত্যি মন ভরে যাওয়ার মতো, এটা মানে অসাধারণ।
তুমি সেই দিনই আসবে, তখন তো তুমি তো একদম চার্ম হয়ে যাবে রে বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ, না নিশ্চয়ই আসবো, আবারও আসবো।
তুমি
আর এখানে এখানে কতগুলো প্রজাতি আছে জেঠু?
এখানে আছে তোমার ডেন্ড্রোবিয়াম, তারপরে এটাকে ওইটা বলো অনসিডিয়াম, হ্যাঁ এই অনসিডিয়াম ছোটো আছে, এইটা এইটা বড়, এই ফুলটা বড়, আর এই ফুল ছোট ফুল।
হ্যাঁ, হুম হুম, অনসিডিয়ামটা ছোটো হয় না সাইজে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হুম, ওইখানে আবার সিম্বিডিয়াম, ওই যে নিচে নিচে সিম্বিডিয়াম।
সিম্বিডিয়াম আছে, আচ্ছা।
হুম,
আর এটা এটা কি ডেন্ড্রোবিয়াম আছে?
হ্যাঁ ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম। আর অনসিডিয়ামের ফুল কি মানে সুগন্ধ ফুল আছে এর মধ্যে?
না, ওদের সাধারণত ফুলে একটা গন্ধ থাকে, সামান্য থাকে, এটা ব্যাপার না।
গন্ধযুক্ত? সামান্য একটা গন্ধ থাকে, হ্যাঁ।
তো ক্যাটেলিয়া আছে আমার কাছে, গন্ধ বাগানে যখন ফুটবে তখন তুমি ভাববে যে কোথায় ফুলটা, গন্ধ শুনে চলে একবার সেই সেই গাছে চলে যাবে তুমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটার প্রজাতি কি নাম?
সেটা আমি একটু নামটা আমি ভুলে যাই, আচ্ছা পাবো কোনো আছে আমার আমার কাছে আছে, আমি দেখাবো আছে, এখন ভুলে যাই, আমি বয়স হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
এই যে এইগুলি বলে রিঙ্কু স্টাইল, হ্যাঁ রিঙ্কু স্টাইল।
হ্যাঁ, রিঙ্কো স্টাইল এটা। আচ্ছা, এটা যেটাকে ফক্সটেল বলে, যেটাকে ফক্সটেল।
এগুলি এগুলি এটা ফক্সটেল, ফক্সটেল বুঝলেন।
আচ্ছা, এইটা কি রং আছে?
এটা কালারটা একটা একটা তোমার পিঙ্ক কালার আর একটা মেরুন।
হুম, মেরুন। আচ্ছা, আর একটা হয় পুরো সাদা।
হুম, দুটো অনেক, হ্যাঁ সাদা হয়, সাদা হয়, অনেক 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 কালার হয়।
আচ্ছা, মেরুনটা কোনটা? মেরুনটা এটা
কোনটা এখন কি বলতে, এগুলো আমরা ব্যাংকক থেকে পাই, সব সব ব্যাংককের কাছে আমার, সব সব ব্যাংককের কাছে আমার, আর অন্য কোথাও কাছে সব ব্যাংককের কাছে।
ব্যাংকক থেকে। ও, আপনি সব ডিরেক্টলি আনিয়েছেন? সব ওখান থেকে আনিয়েছেন আপনি?
হ্যাঁ
আচ্ছা,
সব ব্যাংক, সব ব্যাংক।
বাহ, কি সুন্দর হেলথ।
ওই দেখো এইটা, এইগুলি বলে ফ্যালোনপসিস। হুম, এই যে, হ্যাঁ এটা ফুল হয়ে গেছে, আবার সেই সিজনে আবার ফুল হবে।
ফেলেনপসিস, হ্যাঁ ফেলেনপসিস, ওটা চারা হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ হুম হুম।
আবার ফুল হবে। এই এক বিশাল কর্মযজ্ঞ। আপনি সাবধানে উঠবেন জেঠু,
আর তুমি আসো না।
সাবধানে। হ্যাঁ, কি সুন্দর, মানে এক কথায় মানে ভাবাই যায় না। মানে জেঠু সবার জন্য একটা ইন্সপিরেশন। এই বয়সে এসে উনি এত সুন্দর একটা বাগান মেনটেন করছেন, যেটা ভাবনার অতীত।
হুম
আর Orchid করতে গেলে কিন্তু এরকম গ্রিন নেট কিন্তু দিতেই হবে।
হ্যাঁ এইসব এইগুলি ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, সিম্বিডিয়াম।
হ্যাঁ, হুম হুম, এটা সিম্বিডিয়াম না?
হ্যাঁ হ্যাঁ সিম্বিডিয়াম, সব ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, আর এইরকম একটা গ্রিন হাউস করতেই হবে, না হলে গাছ মরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিটটা নিতে পারবে না।
মরে যাবে না, ভালো হবে না। এইটা এইটা হলে কি, যেমন বৃষ্টি হলে ঝিরঝির করে জল পড়ছে, আবার তোমার ভিতর দিয়ে হাওয়া আসছে, রোদ্দুরটা হালকা আসছে।
হুম, রোদ্দুরটাও হালকা হালকা আসছে।
হ্যাঁ এটা এটা হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা অ্যাটমস তৈরি করা হয়েছে।
আর এছাড়াও করে দিতে পারে, তাহলে তাহলে হবে তোমার আগে তুমি পলিথিন দিবে, তার উপরে নেট দিবে, হ্যাঁ পলিথিনের উপরে নেট দিবে, সেটা সেটা একরকম, সেটা একরকম হালকা একটা ছায়ার মতো ভাব পড়বে, কিন্তু বৃষ্টির জল না পড়লে হবে, তুমি তো জল দিচ্ছ দুবার, বৃষ্টি না পড়লেও হবে।
হ্যাঁ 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 হুম হুম হুম। আচ্ছা জেঠু, আমি যারা নতুন Orchid করবে তাদের জন্য দুটো প্রশ্ন করি।
হুম
সেটা হচ্ছে যে যারা শুরু করবে, এই যেমন আমার মতো যারা একদমই অভিজ্ঞতা নেই, তারা কোন ভ্যারাইটিটা দিয়ে শুরু করবে?
হ্যাঁ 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 এই ডেন্ড্রোবিয়াম, হাতে করে হাতে করে ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম, সব থেকে হাতে খড়ি ডেন্ড্রোবিয়াম।
হুম
আর শুরুতে বসানোর ক্ষেত্রে বিশেষ কিচ্ছু লাগবে না, চারকোল আর হচ্ছে ঝামা আর হচ্ছে আর কিছু না দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ আর কিছু না, না আর কিছু দিতেই হবে না।
আচ্ছা আচ্ছা, এই দুটোই।
হ্যাঁ ওই ওই দুটোই
আর কতবার করে জল দেওয়া যেতে পারে?
জল একবার দিলেই হবে। আর যদি কেউ মনে করে গরমের সময় দুবার সকালে, হ্যাঁ একবার বিকালে দুবার দিতে পারে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, আর আরেক অনেক অনেকে অনেক রকমের কিছু বলে, আপনি একটা জিনিস বলুন যে অনেকে বলে যে ফুলে জল লাগলে নাকি পচে যায়, এরকম কিচ্ছু হয় না?
না না, আমরা তো ফুলে জল স্প্রে করি, হ্যাঁ ফুলে দেই, কেননা তাহলে ফুলটা বেশি দিন।
সব জায়গায় জল দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সতেজ থাকে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অনেকে বলে আবার যে ফুলে জল দেবেন, ওই জন্যই আপনার থেকে আমি জানতে চাইলাম।
না না, আমরা আমরা জল স্প্রে করি।
দেখো, আচ্ছা, তো দেখো খুব সিম্পল ওয়েতে কিন্তু যেটু বুঝিয়ে দিলেন।
হ্যাঁ এই যে ফুল ফুটেছে দেখো, হ্যাঁ সিমবিডিয়াম,
এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা কি সিম্বিডিয়াম। সিম্বিডিয়াম দেখো গাছটার গ্রোথ দেখো।
এটা কেরালা থেকে আনা হয়েছে।
এটা কেরালা থেকে।
কেন এটা তোমার হলুদ আর মেরুন,
এটা কি রং আছে যেটু? হ্যাঁ, মেশানো আছে। আচ্ছা আচ্ছা, বাহ, এটা তেইশশো টাকা দাম আছে।
তেইশশো টাকা দাম এটা।
ও, এগুলোই আপনি সব, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনি যখন চারা হবে তখন আপনি বিক্রি করতে পারবেন।
আর ওই নিচে দেখো তিন হাজার টাকা করে, ওগুলি তিন হাজার, এটা তেইশশো টাকা। না এইগুলি এইগুলি বীজ না, সবাই তো এনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ফুল ফুল আমি বিভিন্ন সয়ে যাই, আমার সয়ে যাওয়ার নেশা বহুদিন, সয়ে যাওয়ার নেশা ওই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি বড় গাছ, ফুল হবে সয়ে নিয়ে যাবে।
আচ্ছা, আপনি মোটামুটি কত জায়গায় শোয়ে গেছেন এখন পর্যন্ত, তাও একটু বলুন মোটামুটি।
ও অনেক জায়গায় অনেক। আচ্ছা আচ্ছা, মনে করো খড়দা, সোদপুর, বেলঘরিয়া, সেই হাওড়া, হ্যাঁ তারপরে রাজারহাট, তারপর হুগলিঘাট, চুঁচুড়া, তারপরে কল্যাণী, হ্যাঁ কল্যাণী, আরও বহু জায়গা মনে নেই, বহু, হ্যাঁ বহু।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপরে, মানে সারা জীবনে প্রচুর শোতে এক্সিবিশনে গেছেন।
আমি ও আমাদের বিধানসভায় কলিকাতা হাইকোর্ট, তারপরে আরে বন্ধ হয়ে গেল আলিপুর ফটিকার স্যার, হ্যাঁ হ্যাঁ আমার বিধানসভার বহু প্রাইজ আছে, হাইকোর্টের বহু প্রাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম বিধানসভায় প্রথম আমার দু হাজার চারে ফার্স্ট সেকেন্ড প্রাইজ, একটা গাছ নিয়েছিলাম প্রথমে সেকেন্ড প্রাইজ, ওইটা ফার্স্ট দু হাজার চারে, পাঁচে যায়নি, ছয় থেকে আর বিরাম নাই, ছয় থেকে বহু জায়গায় যাচ্ছি আর বিরাম নাই।
হ্যাঁ, বাপরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনার মানে প্রাইজের সংখ্যাও বাড়িতে প্রচুর, প্রচুর প্রাইজ।
অনেক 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 প্রাইজ, বহু প্রাইজ।
এটা এটা একটা মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট, মানে এত প্রাইজ। হ্যাঁ, এত প্রাইস।
এটা আমার ছেলে উপরে ঘরে নিয়েছে, আমার মেয়ে নিয়ে গেছে, আমার ভাইরার মেয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ঘরে কত রাখার জায়গা নেই, অনেক পাই, বহুত
আচ্ছা, সব, হ্যাঁ, আর সবাই এখন Orchid করছে আপনার দেখা দেখি। হ্যাঁ, ভালো, সবাই করুক।
ভালো তো, আমি চাই সবাই করুক, আমি চাই সবাই করুক, হ্যাঁ, তাহলে ভালো হয় জিনিসটা।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খুব ভালো হয়।
এই যে মানে আপনি এই যে বললেন না যে আমি চাই সবাই করুক, এই ভিডিওর মাধ্যমে যারা,
এই হ্যাঁ, আর সবাই সবাই বললে আমি বলে দিই, লোকে বলতে চায় না, আমি আমি আমাকে সব বলে সবাই করুক, আমি চাই, আমি বলে দিই।
হ্যাঁ, এইটাই তো আনন্দের।
আমি যা যেভাবে করে ফুল ভালো পাচ্ছি আমি একদম খোলাখুলি বলে দিই। ওই দেখো ফুল ফুটেছে, তুমি দেখো নি, ওখানে আসো, ওই তো ফুল ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওখানে, ও বাবা, হ্যাঁ এটা তো ফুটে আছে। আচ্ছা, এটা কি আছে?
ক্যাটালিয়া, এটা হলো পোর্ট অফ প্যারাডাইস ওর নাম।
হ্যাঁ, পোর্ট অফ প্যারাডাইস। দেখো, এটা ক্যাটেলিয়ার পোর্ট অফ প্যারাডাইস। কি অপূর্ব, কি অপূর্ব, অসাধারণ ফুল, বাহ! সত্যি ঈশ্বরের কি সৃষ্টি না জেঠু, কি অপূর্ব, ভাবা যায়।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো একটা জিনিসের নেশা চড়েছে আমার মধ্যে, Orchid. দেখো কি সুন্দর, ওয়েল মেনটেন্ড।
এটা ভালো, ফুলের রাজা, ফুলের রাজা হলো Orchid, বুঝলেন?
হ্যাঁ, ফুলের রাজা Orchid.
সব ফুলের শেষ হলো Orchid, এবং ফুলের রাজা হলো Orchid.
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে এটা খুব দামি, বিদেশ থেকে আসে তো, এই জন্যই খুব খুব দামি।
হ্যাঁ, বিদেশ থেকে আসে। আর এইখানে দেখতে পাচ্ছি ওই শেষেরগুলো কি আছে, ওগুলো ক্যাটেলিয়া।
সব ক্যাটালিয়া। এই দেখো, এই এই দেখো ফ্লাওয়ার ফুল হবে।
হুম,
হ্যাঁ, এই যে এই যে ফুল ফুটবে এরকম।
ফুল হবে। হ্যাঁ হ্যাঁ।
এখন এখন এই আরম্ভ হলো, আরম্ভ হয়ে গেল, ফ্লাওয়ার আসা আরম্ভ হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব কতদিনের মধ্যে সব ফুল আসবে?
এইটা এইটা কিন্তু বলা আমার দুই তিন মাস লাগতে পারে।
হুম, ওই মাঝখানের ওই রকম হলে তখন বোঝা যায় ফুল আসবে।
হ্যাঁ, দুই তিন মাস লাগতে পারে। এইটা তো আসবেই, এছাড়াও ডাইরেক্টলি ফুল হয়।
হ্যাঁ, আচ্ছা, আমি যেমন এটা জানি না, এটা আমিও জানলাম। এই যে এই জায়গাটা একটু দেখাই, যে এই যে এই রকম হবে, তারপরে গিয়ে যে ফুল হচ্ছে।
হুম, হ্যাঁ, তবে জানবে অবশ্যই ফুল হচ্ছে। হুম হুম, আর
আচ্ছা, আর ওই দিকটায় কি আছে? ওই দিকটা সব ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া সব এই এইখানে এইখানে ফ্লাওয়ার আছে, দেখো, এই এই যে ফ্লাওয়ার, এই যে এই যে ফ্লাওয়ার, হ্যাঁ, এই যে হ্যাঁ, ফ্লাওয়ার ফুল হবে, ফুটবে, ফুল বিশাল বড় ফুল।
কতগুলো কালার আছে এখানে? ওটাও আসছে। আচ্ছা, এই এটা ফুটবে না জেঠু?
হুম, বিশাল বিশাল বড় ফুল।
এই যে এটা, এটা,
হ্যাঁ, এই যে এই যে ফ্লাওয়ার, এই এখন হতে থাকে, এই যে এই যে ফ্লাওয়ার, হুম, এখন হতেই থাকবে।
হুম,
এই যে, হুম, তাই।
আচ্ছা আচ্ছা, এইটা একটু ম্যাচিওর হয়েছে, মানে এটা এখন ফুল হবে। এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ, এইটা এইটা সাধারণত অন্যান্য বার দেখি এটা জুলাইতে ফোটে।
হ্যাঁ,
হ্যাঁ, কাছাকাছি সময় এসে গেল ওর। আর দুইবার ফোটে এটা, একবার হলো তো আবার গিয়ে আবার ফুটবে।
আচ্ছা এটা, আচ্ছা, হ্যাঁ। আর এটার তো ক্যানগুলো দেখে মনে হচ্ছে যে মানে খুব স্বাস্থ্য, খুব ভালো স্বাস্থ্য।
খুব বড় ফুলটা, বিশাল বড় ফুল।
হ্যাঁ, আচ্ছা জেঠু, এই যে খাবারটার কথা বললেন, এই খাবারটার কি নাম বললেন?
এই দেখো না কত বড় মোটা, এই যে ফুল হয়েছে। হুম, এটা হলো অসমকট। এটা এইটা এটা কিছুই না, এটা দিলে গাছটা গ্রোথ হয়।
অসমোকড। হ্যাঁ হ্যাঁ, গ্রোথ হয়। আচ্ছা, এই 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 অসমোকডের, হ্যাঁ, এই অসমোকডের দাম কীরকম জেঠু মোটামুটি?
এটা বেশি দিন না, এটা আমি আমি এটা বছর বছরখানেক হলো পেয়েছি। ও, ওটা কেউ কেউ দু হাজার টাকা নেয় কেজি।
কেজি?
হুম, কেজি।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা কেজি।
হ্যাঁ, এই না দিলে হবে, হ্যাঁ, এই না দিলে হবে, ব্যাপার না।
আচ্ছা, ও এটা কি আস্তে আস্তে গলে যাবে?
হুম, বহু সময় লাগে।
জল পেতে পেতে গলে যাবে, বহু সময় লাগে।
হ্যাঁ, বহু সময়।
আচ্ছা, অসমোকড, বাহ।
হুম,
আর ওই যে অসমকট যেটার মধ্যে আপনি দিয়েছেন, ওই যে কালো কালো ছোট্ট ছোট্ট ইয়েগুলো, ওগুলো কিনতে পাওয়া যায়?
ওইটা হ্যাঁ, ওগুলো কিন্তু তো ওগুলো দরকার না, ফালতু। তোমার পুরোনো মশারির ন্যাকড়া এগুলো জিনিস, পুরানো মশারির ন্যাকড়া, হ্যাঁ এই তো সুন্দর ভালো বেঁধে দিয়েছি গলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি যেমন মশারির, হ্যাঁ কিছু অসমকট। আচ্ছা, এবার ধরুন যারা মনে করবে এই অসমকট এত দাম বলে, তারা যদি অন্য কিছু দিতে চায়, অন্য কিছু দেওয়া যায়?
অন্য অন্য কী দিবে? হ্যাঁ, অনেকে অনেক কিছু বলবে, আমি বলবো তাহলে কিছু দিতে হবে না।
হুম, আচ্ছা, খাবারটা কী কী দেবে যেটা একটু বলে দিন।
খাবার খাবার যেটা খাবার এনপিকে কুড়ি কুড়ি, এনপিকে উনিশ উনিশ, হ্যাঁ দুটা, একবার এটা একবার ওইটা, এই ওই এক সপ্তাহে এইটা, আরেক সপ্তাহে ওইটা।
হ্যাঁ, দুটোই দেবে। হ্যাঁ, কদিন ছাড়া ছাড়া? আচ্ছা, আর যদি কেউ মনে করে, যেমন আমি একটা মাইক্রোনিউট্রিয়েন্টস ওই সিউইড এক্সট্রাক্ট নিয়েছি, সাগরিকা, সেটা কি দেওয়া যায়?
হ্যাঁ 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 দিতে পারো, তাহলে এটা রেগুলার না, হ্যাঁ হয়তো ওটা ওটা মাসে একবার।
সিউইডটা মানে পাতায় দেবো না? হ্যাঁ, মাসে একবার।
হ্যাঁ
আর এই উনিশ উনিশ কুড়ি কুড়ি এগুলো পাতায় নয়, শুধু শিকড়ে।
না না একবার পুরো একদম ওটা জলে গুলে এক লিটার জলে এক গ্রাম গুলে পুরো গাছটা ভিজবে।
হুম হুম, ধুয়ে দিতে হবে, পুরো ওয়াটার সলিউবল ওটা।
হুম, গাছ ভিজবে, হ্যাঁ তোমার এই টবের মধ্যে পড়বে, হ্যাঁ দু এক ফোঁটা জল নিয়ে যা বেরোবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সপ্তাহে একদিন, এই এটা উনিশ উনিশ এক সপ্তাহ দিলে পরের সপ্তাহে আবার দেবে কুড়ি কুড়ি, হ্যাঁ এটা অল্টারনেট করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, কুড়ি কুড়ি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর ফাঙ্গিসাইড দিতে হবে। তো ফাঙ্গিসাইড বাজারে ফাঙ্গিসাইড বাজারে অনেক পাওয়া যায়, তুমি টাটা মাস্টার দিতে পারো বা কন্টাপ প্লাস দিতে পারো, হ্যাঁ বা তোমার ওই যে
ফাঙ্গিসাইড কোনটা দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, কন্টাফ প্লাস, হ্যাঁ হ্যাঁ, কন্টাফ প্লাস দিলে কি হয়, গাছের মধ্যে পাতায় কোনো দাগ হবে না, ওয়াটার সলিউবল।
দাগ হয়, হ্যাঁ তারপরে এই দিতে পারো এমিস্টার টপ দিতে পারো, অনেক দাম, অনেকটা সাতশো কত টাকা ই আছে তোমার প্রাইজে আছে, কিন্তু আমি আনলাম চারশো টাকায়।
হ্যাঁ, আর ওই স্যাফ ট্যাফ দিলে কি হয়, ছোপ ছোপ দাগ হয়ে যায়। অ্যামিস্টার টপ, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যামিস্টার টপ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কন্টাপ প্লাস, হ্যাঁ টপ, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা মাসে একবার হয়তো হাফ এম এল দিলে হবে।
আচ্ছা। ওটার বদলে যারা মনে করবে একটু অল্প দামে, তারা কন্ট্যাফও দিতে পারে, টাটার কন্ট্যাফ। হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাফও ভালো, হ্যাঁ হ্যাঁ,
কন্টাপও ভালো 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 কন্টাপ ভালো, বা টাটা মাছ চাইলে আরও কম দাম, টাটা মাছ, হ্যাঁ কম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না জেঠু, মানে অসাধারণ।
টাটা মাছের পাউডার আর কন্টাপ হলো কি তোমার লিকুইড, দুধের মতো, ঘন ঘন দুধের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, লিকুইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিকুইড। তো দেখো মানে এই হচ্ছে বাগান, আর এই দু রকমের ফুলই তোমাদেরকে দেখাতে পারলাম।
তুমি ওই দিনই আসবে, তখনই তখনই দেখবে ফুল কোনটা রেখে কোনটা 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 ফুল তুলবে।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
না, এই কর্মযজ্ঞে আপনি মানে আপনি সুস্থ থাকুন সব সময়।
এই এই গাছটা বাইশটা স্টিক ছিল, বেরোয় না, হ্যাঁ বাইশটা, হ্যাঁ বাইশটা স্টিক, হ্যাঁ বাইশটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা ডেন্ড্রোবিয়াম বাইশটা, আরে বাপরে, হ্যাঁ বাইশটা সিক, মানে ওটা যখন ফুটেছে মানে সে তো অপূর্ব। কী রং ছিল ওটা?
এইটার মধ্যে সাদার মধ্যে হালকা একটুখানি তোমার ইসের বেগুনি ভাব, হালকা বেগুনি ভাব,
বেগুনি ভাব, আচ্ছা আচ্ছা। বাইশটা স্টিক মানে প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল, অসাধারণ।
প্রচুর ফুল, প্রচুর বাইশটা।
না জেঠু, এইভাবেই আপনি এগিয়ে যান আর আপনি সুস্থ থাকুন, যাতে আমরা আরও ভালো ভালো এরকম কালেকশন দেখতে পারি। আর কারণ কি আপনি সমস্ত যারা গাছপালা প্রেমী তথা Orchid প্রেমী, তাদের কাছে আপনি একটা ইন্সপিরেশন, মানে সকলের জন্য, যে আপনি এরকম একটা কর্মযোগ্য এই বয়সে এসে করছেন। ঈশ্বর মানে আপনাকে সবসময় সুস্থ রাখুক আর আপনি ভালো থাকুন জেঠু। আর ডেফিনেটলি এরপরে একবার আসবো যখন ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার তো খুব দেখে আনন্দ পেলাম।
হ্যাঁ, তো এপিসোডটা আমি এখানেই শেষ করছি। অনেক ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। জেঠুকে এখন আর আমি বিরক্ত করছি না, যতটুকু মোটামুটি বেসিক একটা আইডিয়া তোমাদের জন্য দেওয়ার সেটা আমি দিলাম তোমাদেরকে। আর ডেফিনেটলি জেঠুর সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো গাছের দরকার হয়, আর জেঠুর কাছে যদি সেটা অ্যাভেলেবেল থাকে ডেফিনেটলি তোমরা সেটা খবর নিতে পারো, এবং কিভাবে যদি কোনো সমস্যা হয় গাছ করার ক্ষেত্রে সেটার জন্য কিন্তু তোমরা জেনে নিতে পারো। তো জয় গুরু, নেক্সট ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো। জয় গুরু। জেঠু সবাইকে আবার টাটা করে দিন।
টাটা।
টাটা।